Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। রিয়ানকে রেডি করে নিয়েছি আর আমিও রেডি হয়ে গিয়েছি। আজকে আমি যাচ্ছি বসিরহাটে, কিছু টুকিটাকি জিনিস কেনার আছে, তো চলো তোমাদের সাথে গিয়েই কথা বলছি। এই বসিরহাটের বাজারের মধ্যে চলে এসেছি, কিন্তু এখানে এত বেশি ভিড় যে আমরা দাঁড়াতেই পারছি না। আর Riyan এত বেশি দুষ্টুমি করছে যে আমরা কিছুই নিতে পারিনি, কিছুই দেখতে পারিনি। রিয়ানের একটু সর্দি জ্বর মতো হয়েছে, যে কারণে ও বেশি জ্বালাতন করছে। এই যে ও একটা তক্তার উপরে উঠেছে, সেই তক্তার উপর থেকে ও আর নামবে না, কিছু মতেই নামবে না। এত বলছি তাও নামছে না, আর ভীষণই কান্না করছিল ওর থেকে নামাতে চাইলে। তোমরা দেখেছো এতটা ভিড়ের মধ্যেও একা একাই হাঁটবে Riyan, কোলে উঠবে না, এত বেশি জেদ করে ও, আর সেটা মানতেও বাধ্য হতে হয়, কারণ ভীষণই কান্না করে ও না শুনলে। দেখো বসিরহাটে এসে শুধু ওই বোতলগুলো আর এই দাদুর কাছ থেকে কদবেল মাখা নিয়ে বাড়ি চলে যেতে হচ্ছে। কত কিছু নেওয়ার ছিল, কিন্তু এখন পুজোর সময় সমস্ত দোকানে এত বেশি ভিড় যে ভাবলাম না পুজোর পরেই নেব।
খোসলা ইলেকট্রনিক্সে আজই আসুন।
বাড়ি যেতে যেতে Riyan টোটো গাড়িতেই ঘুমিয়ে পড়ছিল। ওর এত বেশি কষ্ট হয়ে গিয়েছিল যে একদম চুপচাপ হয়ে গিয়েছিল। রিয়ানের এইভাবে জার্নিং করতে একদম ভালো লাগে না। Riyan ওর পাপার বাইকে যাবে আসবে, ওর ওরকমই ভালো লাগে। তোমরা দেখেছো Riyan কিভাবে ঘুমাচ্ছে? ও দেখেই বোঝা যাচ্ছে যে ওর অনেক কষ্ট হয়ে গিয়েছে। ওকে বাই গাইস, দেখাবে নেক্সট ভিডিওতে। Bye bye.